তো যে যেখান থেকে ইনশাআল্লাহ লাইভে যুক্ত হবেন, তো সবাই লাইভটা শেয়ার করবেন, আর ইনশাআল্লাহ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ইনশাআল্লাহ একটা লাইক করে যাবেন।
না, ফটো ফটো বিয়া করতে, বুঝছিস? না না,
তো আমি চাচ্ছি যে ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা একটু করে আমি এগিয়ে যেতে পারি, যদি একটু চেষ্টা করবেন যাতে করে তোমাদের ভালোবাসা আমি এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, সেখানে আছে, বুঝছিস না? দেখে নিয়ে আসুন।
আমি কিন্তু লাইফে একদম নতুন, তো আমি চেষ্টা করতেছি যে ভালোভাবে কথা বলার জন্য, আর আপনারা সবাই একটু সাপোর্ট করবেন,
হ্যালো, কাটি। কি করছিস তুই? মুখ মোক ফটোখান দিয়া পেলাইছা, দুই জনের ফটো দিস, ওই ঢাকার না প্রতিষ্ঠান আছিস আর ইয়ার দিস।
সবাই সাপোর্ট করবেন, যে যেখান থেকে পারবেন সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তোমার বাড়ি দেখি নিব তো দেখি।
একটু করে সাপোর্ট করবেন, আর সবাই এসে কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত হবেন সবাই কমেন্ট করবেন একটু করে।
নিয়ে মোক ফোন করিস। আর মোক তো মনে করেন মোবাইল পাইছে না, ফোন বাদ দে। হ্যাঁ, ওই মোক মেসেঞ্জারে তো দিয়া বেড়াই না, এখনই দেখি নিয়ে নিয়ে।
কোথায় গেল ইউটিউব বন্ধুরা?
আর যদি ফোন যদি করিস তাহলে তো মনে করো আজীবন কল বন্ধ। হ্যাঁ, এসে আছে আঙ্কেল, এসে আছে।
কাম তো আজ হয়ে
মালটা কেমন আছে রে?
আজই কাম হচ্ছে। সকালে হাঁড়ি দিয়া আমাকে ভাত ধরে দিয়া গাড়ি ধরে দিচ্ছি, গাড়ি ধরে দিয়ে আমার দিদি
হ্যাঁ, আরে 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 না না, মোটা হয়নি, সুন্দর না, তোমার আঙ্কেল মুখ দিয়েছে।
কে কোথায় গেল বন্ধুরা? তাড়াতাড়ি যুক্ত হও লাইভে।
চলবে চলবে না কেন রে?
কেমন আছে?
কাজ
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, এমন কেন এত কথা বলে রে পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।
না, কায় পায়খানা বিরিয়ানি
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, এমন কেন এত কথা বলে রে পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।
আর বিটা বন্ধ আছে। তো হ্যাঁ, মোটামুটি বিটা বানাবে, আমার বাড়ি বড় হ্যাঁ, না, বয়স্ক বলতে বেশি নয়, 23 বছর বয়স।
আমি যত চাই আমার মনকে বোঝাতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াতে।
না, বিয়া হয়নি, একদম 23 বছর। আরে বুঝছি, পছন্দ হলে হলো।
আমি যে তো চাই আমার মনকে বোঝাতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াতে।
মোর কোনো নাই, আরে তুই মোক চিনিস না, মুই কেমন
রে পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে রে পাগল মন, মন রে, মন কেন এত কথা
কয়েকখান
পয়সা নিমা মেলা দিয়া চলে যাচ্ছে।
বলে।
আমি বাকি আমার মনটা বাকি, আজও পারলাম না আমার মনকে বোঝাতে।
আরে মুই যে ফর্সা হয়েছি বর্তমানে রে, সেই ফর্সা হয়েছি
আমি বাকি আমার মনটা বাকি, আজও পারলাম না আমার মনকে বোঝাতে।
আরে তোর না ফর্সা হয়েছে রে, তুই লোকটা ফর্সা হয়েছে। তোর শালিক তো দিল না, বুঝছিস?
রে পাগল মন মন রে, মন কেন এত কথা বলি?
হেডফোন নিছিস নাকি রে?
রে পাগল মন মন রে, মন কেন এত কথা বলি?
ওরে বাইরে কোনো টাকা টাকা রেখে হেডফোন নিছিস রে, চালা। কি গানটা লিখতে
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, এ মন কেন এত
ঠিকই আছে, ঠিকই আছে। হ্যাঁ, হবে হবে।
হবে।
কথা বলে? রে পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
হ্যাঁ, আর তোর তোর ভাইজান করে কয়জন বাকি ভাড়াটা কেনা করবে?
বিয়া করার কাজ করিয়া মানে নাই, আর বিয়া করে কাজ
আশি তোলার শের হইলে চল্লিশের মন,
বাকি ভাড়াটা পাইয়ে দেখে তোর দিন না রে বাড়ি কাজ করে
हमारे
মনে মনে এক না হইলে মিলে নাই ওজন।
দিছে শ্যামটা কেনা করে তার শ্যামটা মুখ না
আশি তোলার শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলে নাই ওজন।
আর মোর মা বলে বলে এরকম মুখখানা খাবিরও পাইলে না তাহলে মুড়ো পাইলে না।
রে পাগল মন রে, মন কেন এত কথা বলি?
ও ওইটা দরকার নেই, অত অত হচ্ছে
রে পাগল মন মন রে, মন কেন এত কথা বলি?
অত গান ঘোরায় না ভালো বেটা, তোর তো বেটা বেটা চেহারা চেহারা ঠিক আছে না মানিকা?
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, এ মন কেন এত কথা
কেন? হ্যাঁ, ওই না।
মালতে কাটে তো হ্যাঁ
বলি? রে পাগল মন মন রে, মন কেন এত কথা বলি?
আগত কাটে তো হ্যাঁ কাটিয়া দিয়ে পারি না ভাত হিন্দুটা ঘুরবে উঠে দিয়া দিয়া হিন্দুটা ঘুরিয়া দিয়া অন্য আমার পরিষ্কার করে
সবাইকে thank you. তো আমি সবাইকে বলবো আমার চ্যানেলটা সবাই একটু করে সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে, যাতে করে তোমাদের ভালোবাসায়
না, ভালোই রে ভাই, ভালো।
দিয়া ভাত করে দিবে
যাতে করে ইনশাআল্লাহ আমিও মানুষকে হেল্প করতে পারি, আর তোমাদের ভালোবাসায় যাতে আমিও একটু এগিয়ে যেতে পারি।
বিয়া হ্যাঁ, বিয়া মানে নাই।
তো সবাই দয়া করে একটু সাপোর্ট করবেন বেশি করে, বেশি বেশি করে সবাই সাপোর্ট করবেন একটু বেশি করে। হ্যাঁ,
হ্যাঁ,
দেখেন আপনারা কিন্তু অনেক কিছু লাইক কমেন্ট করে সবাইকে ইউটিউবে এমন এমন ভিডিও দেখে বা ইউটিউবে এমন এমন ভিডিও আসে, আপনারা দেখে লাইক কমেন্ট
কি বলো? হ্যাঁ ঠিক আছে, তুই ভাই ঠিক আছে। তোর হলে তুই কেমন বলে।
এগুলো বাসন্তী ভালো না, আর মনে হয় আর একটা দোকান আছে ওনার
করেন, ঠিক আছে? তো আমি আপনাকে বলছি ইনশাআল্লাহ আমার
আরে
মালও আছে আছে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ইনশাআল্লাহ আমাকে একটু সাপোর্ট করবেন
তোর একটা বিয়ে পড়া
ইংরেজিটা মাল
ইনশাআল্লাহ।
এটা তো
আমিও
ভালো
মিস্ত্রি না,
তোমাদেরকে যথেষ্ট চেষ্টা করবো ভালোবাসার জন্য, ঠিক আছে?
ইংরেজিতে যত ভালো মাল পাবি না অত ভালো মাল কেনা হয়।
তো আমি কিন্তু চেক করবো কারা কারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতেছেন আর কারা কারা কমেন্ট করতেছেন।
মিস্ত্রি মালটা দিন হচ্ছে
তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তারা তারা একটু করে কমেন্ট করে যাবেন, ঠিক আছে?
অত বড় ব্যাপার না।
যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটা যে সাবস্ক্রাইব করবেন তারা একটা করে কমেন্ট করবেন, যাতে করে আপনাদেরকে আমি চিনতে পারি।
হ্যাঁ
ভবিষ্যতে যখন ইনশাআল্লাহ যদি আপনার ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ আপনার পাশে একদিন একদিন থাকবোই আমি, ঠিক আছে?
ব্যাপারটা তুই ভালো
যদি আপনারা কোনো সাপোর্ট চান আমার, ইনশাআল্লাহ আমি তখন সাপোর্ট নিশ্চয়ই দেবো আপনাদের।
হুম
আমি সবাইকে বলবো আপনারা সবাই একটু করে সাপোর্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দয়া করে দিয়ে দেবেন।
বেঙ্গালুরু পড়ে কেনা আছে,
হুম।
নগর বেঙ্গালুরু না স্টেশনটা যাবার নাকি? তারপর মেটলি
মই কালি কাজ খুলিলে কালি দিনা আসি কৰি 7টা অব্দি করি।
মেটলি মেটলি।
মানে মুই যেটা কোন ওইটা আমি বলে 7টা অব্দি কাজ করবো, 7টা অব্দি, 8টা অব্দি, 8টা অব্দি, 5টা অব্দি, 5টা অব্দি, মতে কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
যে কি হয় না
তোমরা যেখানে গিয়ে সেখানে করে হাতটা হাতটা হবে
মানে বেশি না মানে মাল বেশি না লাগে, মাল ওনার কথা ছিল 25 কেজি হলে হবে।
নাই হয়তো জ্ঞান খেলা যাবে।
তারপরে 25 কেজি করে 5 হলে হবে, কিন্তু 25-26 কেজি হবে না।
আরে ম্যাডাম আমি আনি পাঠিয়ে দেবো, কি আছে
আরে সেদিন ওরা 500 টাকার মাল হবে, ওদিন ওরা 500 টাকা 25 কেজি মাল হলে ওদিনও ওরা 600 টাকা মালটা হলে 600 টাকা।
ভক্তি ফটাফট প্যাকেটে সিধা করিয়া আমরা পাঠিয়ে না, কি কথা ঠিক যদি হয়তো হবে।
হ্যাঁ হ্যাঁ।
অত বড় একটা চেংড়া কি ওইটার সাথে কি মুদি আরে মুদি বেশি করতে ওটার সাথে খবর দিই সেখানে মানে চেংড়ার খবর দিই।
ভালো না লাগে, মানে ভালো না লাগে চুলা দিয়ে এমনি আর একটা কামড় নিয়ে চলে গেলাম।
হ্যাঁ, এই মালটা এই মালটা চলবে। আরে তোরা যে একটা কথা হ্যাঁ, সব ভালো ছিল মোর মতো, তুই মুখ খারাপ করবি
বাড়িতে
তাহলে।
কদিন কদিন বাড়িতে
হ্যাঁ ওটা সত্যি। আমরা দেখতে কালা হতে পারি,
তার মানে তো ফোনটা কোনো মেশিন ফাঁকা হয়নি নাকি?
আমরা দেখতে কালা হওয়ার পারি, কিন্তু চেহারা আমরা খুব ভালো না।
ফোনটা কোনো কামড় নাই, মেশিনটা ফাঁকা হয়ে সময় আসলে আসে। এটা ঠিক, মনে এটা ভালো তো। দেখ বুঝি না, ফোন। আর ইয়া বলে, হ্যাঁ।
সেইটা আর পাচ্ছেন।
এগুলো দিবেন না। হ্যাঁ, ম্যানেজারে।
হ্যাঁ, হ্যাঁ। রিচার্জ করে দেবেন, আপনার ফোন করবি।
তোমার ইয়া বলে বাড়ি যাবে আর দুদিন যেতে হবে।
ওকে।
ইয়া বলে দুদিন যেতে হবে, বাড়ি যাবে। আর এই কদিন আমি এটা যে হান্ডি না দিলে বাড়ি চলে গেলি। ভালো না লাগে। আবার কেন? তোমরা এই কাজটা করিয়ে আমার ভালো না লাগে। তোমরা আমি এই হান্ডি না দিলে না, আমি বাড়ি চলে গেলাম। আমার একটা ভাইজান মানে আমার রেডি আছে বাড়ি। আমি কোনোদিন না, ভালো না লাগে, দাদা করে না। কাজ করে তো কত পয়সা লাগে পাগলা। বিয়া করাবো, মনে কর ঘর বাড়ি বিয়া দরকার আছে। বিয়া করার খরচা আছে না, 50,000। খুব কম করে হলেও 50,000 টাকা খরচা হবে। আর এরা পাগলামি করলে হয়?
কাউকে দেখতেছি না এখনো।
পিকচারটা বাকি আছে। জায়গাটা দেখ, ট্রেলারটা হলে দেখি, তার পিকচারটা তো বাকি আছে। মোর না তোমার মাথায় পালান দিলে। মোকে খালি বিষের মতো লাগে, বিষের মতো। যদি মানে কোনো ভালো না লাগে, বাড়ি কোনো ভালো না। তোমার ভালো আছে কি আর কয়টা দিন, মনটা কষ্ট দিন। তাহলে টিকিট কেটে বলতে পয়সা না দেবে। না, না, না।
আরে ভাইজানও ফোন করি তাতে কদিন পরে যাই, হ্যাঁ, জসি ভাইজান। কিন্তু মোক তো ওবাই না। এ পাগলা হয়ে গে, মুই যেটা কাজ করছো না, মোর মতো কামাই হবার নাই, কিন্তু মেইন কথা এ মোর মনটা নাই। মুই বারদূর দাদা বারদূর করছু, হ্যাঁ। আর লোকজন তো এসে বেশি কামাই পারে। কিন্তু মেইন কথা মোর মনটা নাই। পাগলা মনটা বিয়া বিয়া করছে না। হ্যাঁ, ওই জন্যে। হ্যাঁ, বাড়িতে সবাই আছে, কিন্তু মুই তো বলা না। আরে বিয়া কি বাড়ি থেকে দেয়? বিয়া করিয়া না গেলে পাগলা। তুই ভাবে যে কারো বাড়ি থেকে বিয়া দেয়, দেয় না, বাড়ি থেকে বিয়া করিয়া না। একটা বিরিয়ানি খা, একটা বিরিয়ানি খা, তোরা তো বিরিয়ানি খোয়াই। পরোটা তো খেয়ে লাভ নেই, ভাত খেয়ে একটা নেম্বু জুস খেয়ে চলছে, একটা নেম্বু জুস খেয়ে চলছে না। আর নাহলে হয় যে ইয়া খানা আছে না, বড় গাছটা আছে না, বড় গাছটা ওই সিধা দোকানে ঢুকে ওটা ভালো মিক্সার জুস বানাবে, সেই মিক্সার জুস বানাবে। 25 টাকা দিয়ে একটা মিক্সার জুস খা, শান্তি পাবো। মিক্সার জুসটা খেয়ে দেয়া কোম্পানি যা উচিত। আর কালি মুই ইনশাল্লাহ হান্ডি কাটিম, কালি যে ফোন লাগানো 10টার সময়। কালি মুই হান্ডি কাটিম রে, কালি 10টার সময় ফোন লাগাম। তোর শালা সেই রুচি উঠে বুঝছিস? আর মোক কি কথা জানিস? কথা তুই আমার ফোন লাগাও করছি, মুই এটা এ কাজ করিস আর কি। কাজ করছে রে। আমার একটা মেশিন থাকা উচিত, বুঝছিস? আইসি, আইসি, এই শালা ভিডিও কল। আসসালামু আলাইকুম। আরে মোক দেখি লাভ নাই, মুই ফর্সা হবার না বুঝছি। মুই কালুয়া তা কালুয়া বুঝছি। তুই তো ফর্সা হবো, তুই বাইরে আসি।
তুই ঘরত আসি পারে কোনো তো কম না, আমার তো আর দুইটা কথা কম। মোর আর ফর্সা হবা না, এই দিন। এই তো আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু স্যার আমার খবরই নেই, কি ব্যাপার, তোদের একটা মেসেজ করে দিতেছে। আর তুই যেটা মেসেজ করছিস না, মুন্না ফোন করছে, মুন্না। মুন্না, মুন্না। বাবা, মনে আছে রে? হ্যাঁ। তো তুমি কইছো, মোর লগত ভোলাটা কাম হয় নাই, মোর মশাই দিয়ে দিয়ে। মুই সব খালি বাইরা। কি খালি দেখাও মু। আরে আমার মনে হয় পেটটা নামুক না, তারপরে বুঝবি। কি, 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 কি? তোমরা ভাই পেটের কথা কইলে কার কথা, মোর রহমতের পেট। কিন্তু মোর পেটটা রহমতের না নয়, এটা পেট তো রহমতের হয় না। বাবু তো বাড়ি দিলে। আর কি? এই মামা, কোনগুলো বানাই? ডিমান্ডে? হ্যাঁ। কোনগুলো বানায় না, বুঝলে?
নাই তো কোনগুলো। ফেলে দিছি।
দেখো রে, মুই তো খোসা হল কি? উঁচু, উঁচু। আরে, কালুয়া আয়া কিন্তু ময়ূরের পাখনা লাগা যায়, তাহলে কি আর খোসা দেখা যায়? এই ডায়লগটা কার দিয়ে জানিস? হ্যালো। ও মমি হচ্ছে না, আমাদের বাইরে না। তোমরা বাইরে একটা সেভ করে রেখে রাখো, দেখো, খোসা দেখা যাচ্ছে না নাকি? এরা আমার কাছে কালুয়া আয়া কিন্তু ময়ূরের পাখনা লাগায়, তাহলে কিন্তু তারা দেখা যাবে।
আমি সবাইকে বলবো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দয়া করে,
তো মো ভাবি কথাটা নিজে কইছি কি।
দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সবাইকে বলছি প্লিজ।
আরে একটা ক্রিম মাখাতে 140 টাকা দাম। এটা ক্রিম তারা এক নিয়ে দিছে, 140 টাকা দাম ক্রিম। এটা সবাই মাখে দেয়। কি কার জানি কোন দাদা আইন খাই না বাড়ি আছে চলে দিলে বাড়ি। হ্যাঁ। হুম। আগে লম্বা হয়েছে না মোটা হয়েছে? আর আরে আমরা আসলে ভোলা এখানে আসলে অনেক কয়টা আছে, আইজুল আছে, আইজুল আছে, হ্যাঁ, রিয়াজ আছে, আইজুল ভাই দুজন আছে, তারপরে দেবালু দুই ভাই আছে। আর এই যে কি বললি হেডফোন লাগালে কোন না হেডফোন লাগাই নেই না, বোমা শোনা পাবে নাকি? তোরা বাড়িতে কি করে মুই বিয়া হয় না লাগাই মোর মেয়েরা তো ছোট হয়ে আছে রে, বুঝলেন না? হ্যাঁ, কোথায় ছোট বাড়ি যায় কিসের বিয়া হবে? বাড়ি যাবে নাকি? বাড়ি যাবে নাকি? 5,000 টাকা পালেন, মুই 5,000 টাকা কোথায় কাটো না, ওরা টাকা দিয়ে না করো। দুদিন আগে তারা বাড়ি যাবে নাকি? 5,000 টাকা দিয়েছে অ্যাকাউন্টে, 5,000 টাকা দিয়েছি। ওই যারা হিন্দি বঙ্গ থাকলে শোনায় না যাবে। তাই কথা, তাই কথা দেখো, দেখো, বাবু বাবু দেখো।
ইয়া, কি বলে নামটা?
আছে।
এতে পাইছে তো।
ঠিক আছে।
খালি বসে। হ্যালো। বাইরে কি করি বলো?
স্থানীয় বাসিন্দাদের অনুমান ছিল ভাইয়ের বউয়ের সাথে দাদার প্রেমের সম্পর্ক।
মোর এলা ছোট আছে রে, মোর আর ঘরটারে আগে না।
স্থানীয় বাসিন্দারা বাড়িতে গিয়ে জানিয়েও এসেছিলেন।
তোদের বাড়ি এসে তুমি বিয়া করে ওই ঘরে তোমার ঘরটারে গায়ে না, আমি কি
রোদ্দুরই
কি বলি?
অবস্থা।
আমরা গোল আইডিয়া দেখছে। এ বাড়ি বগলে তোমার বাড়ি বগলে পাঁচ বগলে এই গাড়ি নাকি তোমার। তুই একটা কথা মোর একটা কথা বলছি, এই যে হাইব্রিডটা গাড়ি গেলে এটার জন্য আর বেশি কালা মুখি দিন দিন তো আমি কালু আর সঙ্গে পছন্দ করি। জেনেছি মুই যদি মনে কালু সাড়ে না কালু সাড়ে। বৈশাখ মাসে গেলে পাকা আগে নদীর পানি ভরে দিবে লাগে আমি বেরিয়ে প্রেমদের লং না মাটি দেখে আছে না রে, আমার কি প্রেম ভালোবাসা করি না আমার দেখি। আরে মানি পাড়া কি আরে তুই শখের আমাকে তোমার কাইন্ড বাড়িতে আমার বাড়ি। এটা তো শুনে যদি তোরা চিন্তা করতে চিন্তা নিয়ে না না কি যে কাণ্ড করছি। মুই নানি যাওয়া বাড়ি গিয়ে মুই আমার কি জানলে। বন্যা ঢুকে পাকা সব তোমার মেয়া বাবা না বাবা।